ও দয়াল গাজী বাবা, তুমি পার করো না। আমার ভাঙা তরি তুমি বাবা বাইতে পারো না। ও বাবা, তুমি বাইতে দিলে না। ইয়া খাজা, ও দয়াল কাজী বাবা, তুমি পার করো না। তোমার ভাঙা তরি আমি বাবা বাইতে পারি না গো বাবা, বাইতে পারি না।
ও দয়াল বাবা, ও গাজী বাবা, ও দয়াল বাবা, ও পীর বাবা, ও দয়াল পীর বাবা, তুমি পার করো না, তোমার ভাঙা তরি আর যে বাবা বাইতে পারি না, বাবা বাইতে পারি না। ও দয়াল বাবা, ও পীর বাবা, ও দয়াল বাবা, ও পীর বাবা।
আল্লাহ। সাগর ভাই চলো। দেখো অগ্রহায়ণ মাসে মেলা বসে বাবা বলরামপুরে, কত হাজার হাজার মানুষ আসে বাবা তোমার মেলাতে।
দেখো অঘ্রাণ মাসের মেলা বসে বাবা তোমার মাঝারে, কত নিত্য নতুন চাদর চাপে বাবা তোমার দরবারে। আমি নদা ভাষণকারী, আমায় কুলে ভিড়াও না, তোমার ভাঙা তরি আর যে আমি বাইতে পারি না, বাবা বাইতে পারি না।
ও দয়াল গাজী, ও দয়াল দাতা, ও দয়াল আল্লাহ, ও দয়াল খোদা, ইয়া আল্লাহ। দেখো বাইশে ফাল্গুন মেলা বসে বাবা বলরামপুরে, কত হাজার হাজার মানুষ আসে দয়া তোমার মেলাতে।
দেখো বাইশে ফাল্গুন মেহলা বসে বাবা তোমার মাথারে, তারা জোরে হাত করে মোনাজাতি করে বাবা তোমার দরবারে।
দেখো অগ্রহায়ণ মাসের বাইশ তারিখে মেলা যে বসে, আসে বলরামপুর গ্রামে সবাই মেলা দেখিতে।
আমি অভাগার কান্ডারি, আমায় কুলে ভিড়াও না, তোমার ভাঙা তরি আর যে বাবা পাইতে পারি না, বাবা পাইতে পারি না।
ও দয়াল গাজী, ও দয়াল দাদা, ও দয়াল গাজী, ও দয়াল দাদা।
দয়াল গাজী বাবা তুমি পার করো না, ভাঙা তরি আর যে।
সাদিপুর থেকে মেম্বার সাহেব এসেছে, একশো টাকা দিয়েছেন। আল্লাহ করুক ওকে দোষা করি, আমরা দোয়া দিই যেন ওনার সুরাস্বাস্থ্যে ভালো থাকে। দেখো বাইশে অগ্রহায়ণ মেলা বসে বাবা তোমার মেলাতে, কত হাজার হাজার মানুষ এসে মেলা যে বসে।
দেখো বাইশে ফাগুন মেহলা বসে বাবা তোমার দরবারে, কত নিত্য নতুন মুর্দা নাচে বাবা তোমার দরবারে।
রাখি। ও দয়াল কাজী বাবা তুমি পার করো না, তোমার ভাঙা তরি আমি বাবা বাইতে পারি না গো বাবা, বাইতে পারি না।
ও দয়াল বাবা, ও পীর বাবা, ও পীর বাবা, ও দয়াল বাবা, ও দয়াল বাবা, ও পীর বাবা, ও পীর বাবা, ও দয়াল বাবা, ও দয়াল বাবা,
जो इंसान ने बते दिए हैं हम तेरे नाम कुर्बा हो गए, ये सदका तेरे नाम हम अमर नाम कर दिए। महबूबा আজ এসেছি বাইতে সবে এই দুনিয়ার মাঝে, আজ কেউ করো না ঘৃণা মোদের, আজ পেয়েছি তোমার এই ভালোবাসার নামটি আমরা লিখে যেতে চাই, লিখে যেতে চাই। আজ লোকনাথ অপেরা এসেছে আজ বলরামপুর মেলাতে, আজ তো তারা তোমরা সবে মোদের সৃষ্টি দান করে। আর কে কোন রাখি না আমায়, ভালোবাসো সকলে। আজ জনম দুঃখী হয়ে ভবে এসেছি তোমাদের কাছে।
ধন্য ধন্য এরা,
ইয়া মেহবুব
ধন্য ধন্য মেরা এই সিলসিলা
সিলসিলা সিলসিলা সিলসিলা
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য আমার, ধন্য ধন্য মোরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। সুস্বাস্থ্য ভাবে হাতে দান করবে, দান করে চলে যাবে। যদি পারো দান করে যাও, স্টেজ থেকে চলে যাবে, দান করে আপন আপন চলে যাবে, দাঁড়িয়ে থেকো না ভাই। বাপন দা,
নামাজ পড়েছি বড় পীরের দরবারে,
নামাজ পড়েছি আমি বড় পীরের মাজারে, নামাজ পড়েছি আজ বড় পীরের মাজারে।
নামাজ পড়েছি আমি বড় পীরের দরবারে, আরে নামাজ পড়েছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব সাধন দেহ হলির মন্দিরে।
দেহ মন্দিরে
রাস্তা থামাইয়ে দিল, রাস্তা থামাইয়ে দিল, কাফিলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। এটা ছোট করবে, ছোট্ট, এটা ছোট, আস্তে ছোট। তবে জানি মা বোনদের আসতে খুব লজ্জাজনক জিনিস। আমাদের একজন যাচ্ছে, যদি আপনারা পারেন পাঁচ টাকা দশ টাকা করে দান করবেন আল্লাহর রাস্তে। এই দানটি পড়ে থাকবে না। যদি আপনারা দান না করেন, জানবো যে ভালো কেউ বাসে না মানুষকে। ভাই বাপ্পা রাখি চলে যাও। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
এই যে চারো সাইড দিয়ে কুড়ি টাকা পঞ্চাশ টাকা
যে যেমন পারবে
এই যে দান করেছে, ইয়া মাবুদ, এই পয়সাটি কখনো পড়ে থাকবে না। যদি সকল তো ভাই আসতে যদি তোমরা দান করো, এই তো মেয়ে ছেলেরা ধাদাক ধাদাক করে নাচলে তো তখন টাকা বেরোয়, এটা ভালো জিনিসে টাকা কিন্তু বেরোয় না।
বাপা
Thank you. যদি পারো ভাই সকল মিলে পাঁচ টাকা দশ টাকা করে দান করবে, পয়সাটা কখনোই পড়ে থাকবে না। আজ হয়তো রঙ্গমঞ্চে এসেছি বলে সবকিছুটাই সব রকম লাগে। তাই গানের ছলে গানের কথাই কি বলছে, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। শয়নে স্বপনে দেখি আছে কত মুসলমান, শয়নে শয়নে স্বপনে দেখি আছে কত মুসলমান।
রাস্তা ধারে দাঁড়িয়ে দেখো করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফিলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য
এই নার্সারি থেকে একশো টাকা কুড়ি টাকা দিয়েছে। এই যে একটি শায়রি দারুণ, শুধু মেহবুব এই ভাইয়ের জন্য। এসেছি পাইতে সবে, প্রেম করেছিল নবী সাল্লাল্লাহু, কে করেছিল? ইয়া আল্লাহ মেহবুব তুমি তুমি অথাই সাগর, ভালোবাসার মানুষটাকে করেছ আপন। শয়নে স্বপনে দেখি আছে কত মুসলমান, শয়নে স্বপনে দেখি আছে কত মুসলমান।
আর রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা করি তাকে সন্ধান, করি তাকে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফিলা এলো।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ওই আমার ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া দেখো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া দেখো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, আউলিয়া এলো। নিজামুদ্দিন।